তোর অফিস ছাপাই করবো না, তোর চাকরি তোর বাড়িতে থাকবো না।
যারা বেটা যারা বিএলওর সাজাতে কপাতা পড়ে যে বিএলওর হয়েছে তাই দেখবো। বিএলওর গাড়ির ভিতর ভরিয়ে দিব।
তোমার ডকুমেন্টসটা দেখি।
নেন স্যার।
দাও তোমার ডকুমেন্টস দাও।
এই নিন স্যার।
সেদিনকে তুমি হিয়ারিং এসেছিলে না?
হ্যাঁ স্যার, এসেছিলাম।
সমস্ত ডকুমেন্টস নিয়ে এসছো?
হ্যাঁ স্যার, সমস্ত ডকুমেন্টস নিয়ে এসেছি।
আরে ছেলে, তোমার Aadhaar card, voter card, PAN card সম্পূর্ণ ডকুমেন্টস তোমার বাবার সাথে মেল আছে, ঠিক আছে? কিন্তু এখন এইগুলান সরকার অ্যালাউ করবে না। এখন তোমাকে শিশু শিক্ষার যে সার্টিফিকেটটা ওটা তোমাকে আনতে হবে, তাহলে সরকার অ্যালাউ করবে।
স্যার, আমি তো শিশু শিক্ষা স্কুলে সেই 20 বছর আগে পড়েছি, সেই ডকুমেন্টস আমি এখন কি করে পাবো স্যার?
ব্যাপারটা হচ্ছে পাবো না বললে তো হবে না, এটা এখানে লাগবে। তুমি তোমার স্কুলের মাস্টারকে যে বলবা, শিশু শিক্ষা স্কুলের মাস্টারকে, যে কি আমার এই ডকুমেন্টটা না হলে সরকার আমাকে ওই SIR থেকে বাদ দিয়ে দিবে, হ্যাঁ, বা আমি বাংলাদেশ যেতে হবে আমাকে। তুমি ওই সার্টিফিকেটটা তোমাকে আইনে দিতেই হবে, না হলে তোমার অসুবিধা।
স্যার, আপনারা একটু ঠিক করতে পারবেন না?
না না, আমরা এসব করতে পারবো না, ওপর থেকে চাপ আছে। তুমি ওই কাগজগুলো এনে দিবা, তারপর আমরা সরকারকে দিব। সরকার কি করবে সেটা সরকার ভাববে, আমরা ওটা বলতে পারবো না। যত তাড়াতাড়ি পারো কাগজগুলো এনে আমাকে দাও।
ঠিক আছে স্যার।
লাও, চলে যাও। নেক্সট।
লেন স্যার।
দাও।
তোমার ডকুমেন্টস সব ঠিক আছে, হ্যাঁ, কিন্তু তোমার দাদুর ডকুমেন্টসও ঠিক আছে, কিন্তু তোমার দাদুর দাদুর ডকুমেন্টস লাগবে, তোমার এই ডকুমেন্টস চলবে না।
আপনি এসব কি বলছেন? সেদিন আপনি বললেন তোমার ডকুমেন্টস হবে না, তোমার দাদুর ডকুমেন্টস লাগবে। আমি আজকে তোমার দাদুর ডকুমেন্টস নিয়ে এসেছি, আর আজকে আপনি বলছেন তোমার দাদুর ডকুমেন্টস হবে না, তার দাদুর ডকুমেন্টস লাগবে। আপনারা এসব কি বলছেন? আপনারা কি মগের মুলুক পেয়েছেন? যখন ইচ্ছা তখন নিয়ম চেঞ্জ করবেন? কোথায় সাহস পেয়েছেন আপনারা? মানুষকে হয়রান করতে আপনাদের খুব ভালো লাগছে নাকি?
হ্যাঁ মেয়ে ছেলে, তুমি কাকে ধমক দিচ্ছ? আমাকে ধমক দিয়ে লাভ আছে? সরকার যে নিয়ম বলবে তোমাকে সেই নিয়ম মানতে হবে। আনলে তোমার ভালো, না আনলে তোমার ভোটার তালিকা তুমি বাদ হয়ে যাবে। এ আমার করা কিছু থাকবে না। তোমার ভালো নিয়ে কথাটা বলছি, আর তুমি আমাকে ধমক দিচ্ছ? সরকারের নিয়ম তোমাকে মানতে হবে, না তুমি ডিভোটার হয়ে যাবা। তোমাকে ভালো ভালো তোমাকে বলছি, এই ডকুমেন্টস তুমি নিয়ে আসবে।
আমি কোথা থেকে ডকুমেন্টস জোগাড় করবো সেটা আপনাদেরকে দেখতে হবে না। আপনাদেরকে কিভাবে সাহায্য করতে হয় সেটাই আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেন আমার ডকুমেন্টস।
দেখলেন, এটা সরকারের নিয়ম মানে না। সব চাষা ভুষা মানুষ কি সবে, সরকারের নিয়ম যেটা বলছে সেটা মানতে হবে নাকি? কি এসব?
বাদ দেন, বাদ দেন, বাদ দেন।
নেক্সট।
এই নিন স্যার।
স্যার, এটা আধার কার্ড আর ভোটার লিস্ট আপনার হাতে, আপনি যা যা বলেছিলেন সব নিয়ে এসেছি। এ দেখেন আমার মাধ্যমিক সার্টিফিকেট, এ দেখেন আমার জন্ম সার্টিফিকেট, এ দেখেন আমার প্যান কার্ড। এবার যদি আমার SIR হেয়ারিং থেকে নাম বাদ যায় তাহলে কিন্তু আপনার খবর আছে, আপনাকে আমার হাতে কেউ বাঁচাতে পারবে না।
এই ছেলে, তুমি ধমকাচ্ছ কেন? তোমার ধমকানি আমরা ধারি নাকি? হ্যাঁ, এখানে চুপ করে দাঁড়িয়ে থাকো।
স্যার, যতগুলো ডকুমেন্টসের কথা বলেছিলেন আপনি, আমি তো অতগুলো ডকুমেন্টসই আমি ঠিকঠাক করে এনেছি। তারপর আমার হিয়ারিং এ যদি নাম আবার ভুল আসে, ঠিকঠাক হিয়ারিং না হয়, তাহলে এর পরিণতি ফল কিন্তু আপনার ভালো হবে না।
সে তোমার ডকুমেন্টসই কথা বলবে ঠিক আছে কিনা। তোমার ডকুমেন্টস ভোটারটা ঠিক আছে, আধারটা ঠিক আছে, প্যান কার্ডটাও ঠিক আছে, কিন্তু তোমার মার সঙ্গে তোমার নাম ম্যাচ করছে না, এটাই ভুল আছে। এটাকে ঠিক করতে হলে তোমার মার নানির ডকুমেন্টস আনতে হবে, তবে এটা ঠিক হবে।
তোমার আগে যেসব ডকুমেন্ট হিয়ারিং আনতে বলেছিলাম ওইগুলো সবই ঠিক আছে, সব ডকুমেন্ট তোমার ঠিক আছে, কিন্তু এইসব ডকুমেন্ট সরকার চেঞ্জ করে দিয়েছে, আর চলবে না। তোমাকে এখন করতে হবে কি, তোমার বাপের তার বাপের একটা জমির দলিল আর না রেকর্ড, এই দুটোর মধ্যে একটা তোমাকে নিয়ে আনতে হবে। আর যদি আনতে পারো তাহলে আমাদের SIR হিয়ারিংয়ে তোমার নাম থাকবে, আর যদি না আনতে পারো তাহলে নাম কাটা যাবে। এবার কি করবে বাবা তুমি ভাবো, সেটা আমি কি কিছু করতে পারবো না।
এই যাই রে, ভোটার কার্ডের নাম ভুল বললে তা ঠিক করে লিয়ে আসনু, আধার কার্ডের নাম ভুল বললে তা ঠিক করে নিয়ে এসেছি। আবার বলছো ডকুমেন্টস আবার নাম ভুল আছে, এই ডকুমেন্টস হবে না। আবার বলছো যে মার নানি ডকুমেন্টস লিয়ে গা, ডকুমেন্টস কি পয়দা করবো রে যাই রে।
এই বদমাশ মেয়ে ছেলে, তুমি কাকে গাল দিচ্ছ? তাহলে তোমার ডকুমেন্টস তোমার কাজ করবো, যাও বেয়াদব মেয়ে ছেলে কোথাকার, বিয়ে গাল দিচ্ছে, যাও ওখান থেকে, যাও বেরিয়ে যাও ওখান থেকে।
যারার বেটা যারা বিএলআর সাজাতে কপাতা পড়া যে বিএলআর হয়ে আছে তাই দেখবো, বিএলআর গাড়ির ভিতর ভরিয়ে দিব। শুনেন সব আপনারা, এই গরিব মানুষদেরকে সব হয়রান করে মারা ফেলবে এই যারার বেটা যারারা, কিন্তু আমরা আর হয়রান হব না। দেখছেন কি আপনারা, মারান যারার বেটা যারাদেরকে।
ঠিকই বলেছেন আপনি, আমাকে সেদিনকে বললো তোমার আধার কার্ড ভোটার কার্ড সব ভুল আছে, তা আমি আজ সব ঠিক করে নিয়েছি। আজ আবার বলছে তোমার বাপের তোমার তার বাপের সব ডকুমেন্টস নিয়েছো, আমি কি ডকুমেন্টস চুরি করে নিয়ে? তুমি ঠিকই বলেছো। এই দেখছো কি, লাগাও মার।
ও তুমি ঠিকই বলেছো ভাই, সেদিন পেটে বলে আমার হিরোইন হয় দেখো, ঠিকই বলেছো ভাই, লাগামাত
স্যার, দর্শক সব খেপে গেছে, আমাদেরকে এখান থেকে পালাতে হবে।
হ্যাঁ
একটু মেজাজ নিলেন, মেজাজ নিয়ে এদেরকে দাবাড়ি দোবাড়ি না দিলে আমরা এখানে পালাতে পারবো না।
চলেন তাই করি, নাহলে হবে না।
এই, কাকে তোমরা ধমকাচ্ছ, কাকে তোমরা মারবো বলছো? একটা যদি আমাদের পিঠে মার পড়ে তাহলে কিন্তু তোমাদের খবর আছে, সব শালোকে আমি তুলে দেবো এখান থেকে।
আমরা কাউকে ভয় করি না। এই দেখছো কি, লাগাও মার।
লাগামাত লাগামাত লাগামাত।
এই থামো থামো থামো, আর মারো না, আর মারো না, মরে যাবে তো লাস্টের দিকে আমাদেরই খাইতে হবে। যাই করে চল যাক উঠে। এই SIR এর বিরুদ্ধে SIR মানছি না, মানবো না। এই SIR এর বিরুদ্ধে SIR মানছি না, মানবো না। চলো সবাই, এদেরকে কিছু বলে লাভ নাই খো, আমরা যে রাস্তা আন্দোলন করবো।
ও বাবা, বাবা গো, ওরা কি আমায় মার্ডার করতে চেয়েছিল?
ভাই, এই চাকরি আর করবো না ভাই, এই চাকরি আর করবো ভাই, রিজাইন দিয়ে দেবো ভাই। আমার কিভাবে বলাইতে লাগছে রে ভাই, কিভাবে লাখ টাকা।
हाय हाय, इतना सुकून।
আমি চাকরি করবো না, এই চাকরি আজকে রিজাইন দিয়ে দেবো।
राजा जी अपनी शक्तियों का पूरा इस्तेमाल कर रहे हो।
ভাই ভাই, বাড়িতে যা ছাগল 10টা কিনবো, কিনে ভাই ছাগল চড়াবো, আমাকে আর ভালো লাগছে না ভাই। ব্যথা ব্যথা, সব ভুলে দিয়েছে ভাই, ব্যথা। এখানকার ছেলে পেলে খুব দাঁড়িয়ে গো ভাই, খুব শয়তান। ব্যথা ব্যথা, এই চাকরি আর করবো না গো। স্যার স্যার স্যার, এই চাকরি আর করবো না স্যার। আপনি এই কাগজপাতি নেন স্যার, জনগণের মাইরে আছে স্যার, আমার গলিয়ে দিয়েছে স্যার। ও স্যার, স্যার ভুলিয়ে গেছে, দাঁড়াতে দাঁড়াতে পারছি না স্যার।
আপনাদেরকে কোথায় মেরেছে?
স্যার ওই 14 নম্বর বুথে স্যার মেরেছে স্যার আমাদেরকে। ওই আপনি যেভাবে আমাদেরকে বলেছিলেন সেইভাবে স্যার আমরা ওই ডকুমেন্টগুলো চাচ্ছিলাম, তাই ওরা আমাদেরকে ভুল ভাল ডকুমেন্ট চাইছে বলে আমাকে মারে শেষ করে দিয়েছে স্যার। ওকে মেরেছে, আমাকে মেরেছে স্যার। ব্যথা, খুব ব্যথা স্যার। স্যার স্যার এই চাকরি করবো না স্যার, আপনি আজকে আমাদেরকে রিজাইন দিয়ে দেন স্যার। আর একটা কথা, দাঁড়াতে পারছি না স্যার, এখানে হসপিটাল থাকলে আপনি হসপিটালে একটু ব্যবস্থা করুন স্যার, না খুব অসুবিধা হয়ে যাবে।
চাকরি রিজাইন দেবেন তার মানে কি? তা কি মগের মুলুক পেয়েছেন নাকি?
আপনাদেরকে যদি কুকুর গুনতে দেওয়া হয় গুনতে হবে, কিন্তু চাকরি রিজাইন দেওয়া যাবে না। আর হসপিটাল একটু পরে আপনাদের নিয়ে যাওয়া হচ্ছে, কিন্তু চাকরি রিজাইন দেওয়া যাবে না। এটা উপর থেকে কোনো নির্দেশ আমাদের আসেনি যে আপনাদের রিজাইনে সই করতে হবে আমাদের।
স্যার, আপনি চাকরি রিজাইন করেন আর না করেন স্যার, আপনার চাকরিকে টাপানোর টাইম নাই। দরকারে বাড়িতে যে 5টা ছাগল কিনবো, কিনে ছাগল চড়াবো।
স্টপ it, এটা অফিস, এটা আপনার বাড়ি না যে যেখানে সেখানে আপনি মুখের ভাষা খারাপ করবেন। আর তাছাড়া আমি সিনিয়র অফিসার, সিনিয়রদের সঙ্গে কিভাবে কথা বলতে হয় সেটা আপনার জানা আছে। আর যদি এরপরে চাকরি করবো না মনে করেন, তাহলে সব কটাকে জেলে ঘানি টানিয়ে ছাড়বো, এ বলে রাখলাম। আর রিজাইন দেওয়া যাবে না।
তোর অফিস ছাপাই করবো না তোর চাকরি, চলেন বাড়িতে।
এদেরকে বলবো তো বলবোটা কি, প্রত্যেক দিন নতুন নিয়ম চালু করছে সরকার, আর এদের চাপ বাড়ছে, এরা মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, সাধারণ মানুষের গণপিটুনি খাচ্ছে। দেখি উপরে ফোন করে আমার সিনিয়রকে ফোন করতে হবে। সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি। আমাদের যে ভিডিওটা আজকে বানানো হয়েছে সেই ভিডিওটা আপনারা দেখলেন, আপনাদের সামনে তুলে ধরা হয়েছিল। এই ভিডিওর মধ্যে অনেক কিছুই আছে। এই ভিডিওটা দেখার পরে কেমন হয়েছে সেটা আপনারা কমেন্ট করে জানাবেন, আর অন্যকে দেখার সুযোগ করে দেবেন একটা শেয়ার করে দিয়ে।
আর পেজটাকে ফলো করে দিয়ে পাশে থাকার চেষ্টা করবেন।
ধন্যবাদ।
সবাই লাইক করে দিবেন।
ধন্যবাদ।
বাই।